স্যার আনে আমারে টিউশন করাইবার আইন না আমারে।
ইয়া আল্লাহ বাবা, তোমারই তো টিউশন করে বেড়াই।
তোমার এই বালের টিউশনটা আমার আর লাগতাছে না, বুঝছো না?
শালা তিনটা বাজে যেতেছে, কই রে এত টিউশন মাস্টার দোহানো আয় না। স্যার রে টিউশন করছি সবাই মতে পড়াইবার কেলি গায়ে না দেহনি এলাকার বাড্ডা সবাই মতে আইলে ফেন
এটা আমি জানি আই না করে।
আয়া পড়াইবো আমার হুটটারে পড়াইবো। হুম না আইলে ভাল লাগে।
হ্যাঁ এই স্যার।
আইসুন স্যার, স্যার এই যে আমার হুতের অতক্ষণ ধরে লে বয়ে রয়েছি, আমি কেন আইতাছি। বোন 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 এই যে এত দূর ফিরতে আইসুন, এই ফরাইবার লাগিয়া সাড়া খাইলুন পরে ফরাই।
বাবা তুমি কইছেন কয় নম্বর?
হ্যাঁ
বাহাত্তর নাকি?
হুম
এ নিমস্ত করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে আজকে আমার পিঠা বানাইছেন,
এ বালহান আয়া হাই রে আমার লগে ঘরে ভিতরে থাকা, আরে এইটা লাগিয়া আম্মা কুম্বালা ফিডে বানাইলো, বানায় থই দিল, আমি তো জানি না।
এত দেরি করছুন আইবা?
দেরি কইনা যে চিন্তা ভালো লাগতেছে না এই কয়েকদিন অল্প টিয়ার বেজার মানুষ টিয়া পাই দে না।
ইয়ালা আমারে লই যাবেন, আমি কয়ে কয়ে আইনা দেন।
আইনা আইনার একটা তো রয়েছে দুই হাজার।
কি কইলেন? ইস রে আমার বুকটা মেয়েদের ফার মারা দিলেন। হে এক বিরাট কষ্ট হয়েছি।
ক্যা
হ্যাঁ আমার পুতের টেহারা আইনা সাইন, আমি যদি দাবি করি এক হাজার তো আমি কয়েকটা হাই পাইয়াম।
এটা তো ঠিকই কইছে।
তে আমি টেহা সাইন, হ্যাঁ আমার পুতের টেহা আইনা সাইন না দে, আমার পুতের টেহা আমি এনে আদর করে না ফুরাইয়া দিই,
হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিকই।
এটা সাইন না দে আমার বিরাট কষ্ট হয় বুঝছুন।
তার চা খাওয়া অত দেরি, প্রত্যেকটা দিন চা খাইবার চলে গরো গিয়া কি করে হে, আমার আজকে একটু দেখবার আছে।
আচ্ছা কিন্তু দা সময় কাম চলতো না।
ইয়া আল্লাহ স্যার কি কি লাগবে না লিস্ট বানায় দিন, আমি এক বাড়িতে পুরো করে দেয়।
আচ্ছা
হ্যাঁ
ই লেগে তো ডেলি আমারে বাইরে বয় থইয়া হেরা গরো I.
আচ্ছা
স্যার আনে আমারে টিউশন করাইবার আইন না আমারে।
ইয়া আল্লাহ বাবা, তোমারই তো টিউশন করে বেড়াই।
তোমার এই বালের টিউশনটা আমার আর লাগতাছে না, বুঝছো না? তুমি যাও।
এটা কি ক
ইয়া আল্লাহ বাবা এটা করো না, তোমার আগে টিউশন পড়া আমার লগে একটু আলাপ সালাপ করাই এনে তো তোমার ফিসটা মারবা।
হ্যাঁ
ফিস দিবা।
এই যে তোমার যে দিছি মস্ত হচ্ছ।
মস্ত করে লাগতো না, মস্ত করে লাগতো না। এ ন আমারে বাইরে বয় থইয়া আন্যেরা ঘরের ভিতরে গেরু। হ্যাঁ
গরে
ইয়াল্লা বাবা, এটা আলাপ করে না ভাই, সে শুনলে কি কইব তোমারে বাইরে বয়।
এই যে সন্দেহজনক আলাপ করে না।
মানুষ শুনুক শুনুক।
আমি একজন এই যে গণ্যমান্য ব্যক্তি, টিউশন করাই, আমি গরিব হইতারি কিন্তু লেখাপড়া কম না।
হ্যাঁ গণ্য মানে
আইনা আমার পুতের কথা কষ্ট হয় না যে, বুঝছুন
বাইরে।
এই যে ফালতু মানুষ বুঝলে পারবো না, বুঝ? আমি গণ্যমান্য একজন ব্যক্তি, সবেই জানে, সবেই চিনে আমার স্বভাব চরিত্রের কথা সবেই জানে।
কিন্তু তুমি যে একটা লুচ্চা, এইটা ওহনো কেউই জানে না। আজকে আমি বেড়াই দেব
বাবা? এত বালা মানুষটারে তুমি এবার বদলাম করতাছো? হা
বাইরে, না তো ও শুনি একবারে খবর দেব।
তোমার যেরমই হোক আমি গুরু না,
গরু না, আমি তো আইনের গরু মানতাম না আজকাল।
বেদ্য পাইনা ভাই আর আইতাম না, বুঝছো? এই সারা জীবনে লেখাপড়া করে বড় মানুষ হইতে না, লেখকে দেম এটা আমি অভিশাপ দেখালাম।
তুই না করবি না, তোর না টিউশন।
বাবা, বড় একটা অভিশাপ লইলা তুমি বাবা। হ্যাঁ, তুমি গুরুর অভিশাপ লইছা বাবা, তোমার পড়ালেখা জীবনে উন্নতি হতো না, সর্বনাশ করে আলছো বাবা, শেষ ধ্বংস।
এ লুচ্চা আর অভিশাপে আমার কি বউ অভিশাপ লাগবো? লুচ্চা মানুষের অভিশাপ কোন দিন লাগে? এ অভিশাপে আমার কি বাল ফরে ফরব নে?